আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ডিমের চপ। আর এইভাবে একবার ডিমের চপ তোমরা বানিয়ে দেখবে, এই ডিমের চপ কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এই ডিমের চপ যদি একবার বানিয়ে খাও তাহলে বারবার তোমরা বানিয়ে খাবে, আর এটা খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো দেখে নিই এই ডিমের চপ বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সেদ্ধ আলু। এরপর আমি আলুটাকে ভালো করে একটু ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি সামান্য চিনি দিয়েছি, চিনিটা কিন্তু একদম অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপর ওর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে একটু চটকিয়ে মেখে নেব। আর এইদিকে দেখো আমি নিয়ে নিয়েছি সেদ্ধ ডিম। ডিমটা নিয়ে এরপর আমি ডিমটাকে এইভাবে মাঝ বরাবর একটু কেটে নেব। তো এখানে আমি মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। ডিমটা কাটা হয়ে গেলে এরপর আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এরপর আমি যেই আলুটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই আলুটার থেকে আমি এরকম বড় সাইজের একটু লেচি নিয়ে তারপর আলুটাকে এইভাবে হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে নেব। হাতে তেল দিলে কি হবে, তাহলে আলুটা না হাতের মধ্যে লেগে যাবে না, আর খুব সহজে এটা বানানো হয়ে যাবে। এরপর আমি ওর মধ্যে হাফ ডিম দিয়ে এরপর হাতের সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে চার সাইডটা এইভাবে একটু আলু দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দিতে হবে। তো এই যে দেখো আমাদের বানানো হয়ে গেছে। আর এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি বেসন। এরপর আমি বেসনের মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। এরপর আমি ওর মধ্যে একটুখানি জোয়ান দিয়ে এরপর আমি বেসনটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প জল। এখানে অল্প অল্প জল দিয়েই বেসনটাকে একটু গুলে নিতে হবে, একেবারে দিলে একদম পাতলা গুলাবে না। তো দেখো এখানে একটু ঘন করে আমি এটাকে গুলে নিয়েছি। এরপর আমি ডিমের চপটাকে নিয়ে এরকম বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে এরপর মিডিয়াম গরম তেলের মধ্যে এইগুলোকে আমি দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একটু মিডিয়াম রাখবে, মিডিয়াম রেখেই এগুলোকে ভেজে নেব। তো দেখো এখানে আমি তিনটে দিয়েছি। এরপর একটু সময় গেলে এরপর এইগুলোকে আমি উল্টে নিয়ে অপর সাইডটাও একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। তো এই যে দেখো আমাদের ডিমের চপ একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে নামিয়ে নেব।
আর এইভাবেই আমি আর যেইগুলো আছে সেই সবগুলোকে ভেজে নেব। তো এই যে আমাদের ডিমের চপ একদম তৈরি হয়ে গেছে। তো ইভিনিং টাইমে তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার ডিমের চপ বানিয়ে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।